তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো।
আচ্ছা, আপনি তুমি শুধু খুশি থাকলেই হবে? আমাকে খুশি থাকতে হবে না? আমাদেরও তো খুশি থাকতে হবে। খুশি থাকতে পারা আর সেই সঙ্গে অন্যকেও খুশিতে রাখতে পারা সৌভাগ্যের বিষয়। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আচ্ছা, এই চ্যানেলটাকে কি আপনি সাবস্ক্রাইব করেছেন? যদি ভালো লাগে, অন্যান্য ভিডিও দেখে থাকেন এবং আপনাদের কাজে লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমাদের গল্পের বিষয়বস্তু হচ্ছে খুশি থাকার দশটি উপায়। আমার চারপাশের মানুষজন অনেকেই বলে থাকেন, আরে তুমি তো একা থাকো, আপনি তো একা থাকেন, আপনার আবার খুশি থাকাটা অসম্ভব নাকি? আপনার তো কোনো দায় দায়িত্ব নেই, কোনো ঝামেলা নেই, কোনো সংসার নেই, কোনো কষ্ট নেই। খুব ভুল ধারণা। এই যে আজ পর্যন্ত এতগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এতগুলো গল্প আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের অজস্র কমেন্ট পেয়েছি যারা একা থাকেন, যেসব প্রবীণ মানুষেরা একা জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন, একা লড়াই করছেন, খুব কঠিন জানেন তো। কিন্তু আমি একা থাকি বলে, আপনি একা থাকেন বলে খুশি থাকতে পারবেন না? অবশ্যই থাকতে পারবেন। এটা শুধুমাত্র আপনার অভিরুচি, আপনার অনুভূতি। সবার সঙ্গে শেয়ার করবেন আপনি কিভাবে খুশি থাকেন। তাহলে গল্পটা শুরু হয়ে যাক। এক নম্বর, কি পাইনি তারই হিসাব মিলাতে মনমোর নহে রাজি। জীবন খাতার পাতা থেকে সমস্ত নেগেটিভিটি মুছে দিয়ে পজিটিভিটির প্রতি ফোকাস করতে হবে। আর যা পেয়েছি তার জন্য গ্র্যাটিটিউড থাকলে তবেই কিন্তু খুশি থাকা যায়। দুই, দিনের মধ্যে অন্তত পাঁচ থেকে দশ মিনিট একাত্ম হয়ে ধ্যান করতে হবে, মেডিটেট করতে হবে। এতে মন থাকবে শান্ত, স্থির, আনন্দিত ও অপরাজিত। ভালো থাকা, খুশি থাকা বাইরে থেকে কেউ দিতে পারবে না, নিজের অন্তরের অন্তঃস্থলে উপলব্ধি করতে হবে। তিন, নিজের সঙ্গে নিজে কথা বলতে হবে। না, নিজের নিন্দে নয় কিন্তু, আনন্দ, ভালোবাসা, এনকারেজিং অ্যাফার্মেশন, অর্থাৎ নিজেকে নিজে উৎসাহ দিতে হবে, তবেই তো নিজেকে পরিপূর্ণ আর খুশি রাখতে পারবেন। চার, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। কীরকম এক্সারসাইজ জানেন? ঘাম ঝরানো এক্সারসাইজ। যখন দেখবেন আপনি বেশ ক্লান্ত হয়ে পড়েছেন এক্সারসাইজ করতে করতে, তখন জানবেন আপনার এক্সারসাইজ সঠিক হয়েছে। তিরিশ মিনিট হাঁটা, বাড়ির বাইরে যেতে হবে না, ঘরের ভিতরেই হাঁটুন না কেন, এ ঘর ও ঘর করলেও হবে। এর ফলে কি হবে জানেন? এন্ডরফিন এবং সেরোটোনিন ইত্যাদি হরমোন সিক্রেশন বাড়বে, ফলে অ্যাংজাইটি, ডিপ্রেশন দূর হবে, খুশিতে মন ভরে যাবে। পাঁচ, তুমি খুশি থাকো, খুশি থাকো, আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো। ভালোবাসার মানুষজনের সঙ্গে সম্পর্ক বন্ধন দৃঢ় করতে হবে, কারোর দোষ দেখার প্রয়োজন নেই। অক্সিটোসিন হরমোন সিক্রেশন বাড়লে খুশিও বাড়বে। ছয়, সেবা করতে পারলে মন খুশিতে ভরে যায়। কিভাবে সেবা করবেন? তন মন ধন সে, অর্থাৎ যেটুকু আপনার পক্ষে সম্ভব সেইটুকু শারীরিকভাবে সেবা করুন। ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন একজন অন্ধ মানুষ বা হাঁটতে পারছেন না, সাময়িকভাবে তাকে যদি একটু হাত ধরে এগিয়ে দেন, এও কিন্তু এক ধরনের সেবা। মনসে, সকালবেলা উঠে যখন পাঁচ দশ মিনিট একাত্ম হয়ে ধ্যান করবেন, ধ্যানের শেষে আপনার প্রিয়জন বা দূরে যারাই আছেন, যারা সমস্যায় আছেন, চেনা হোক অচেনা হোক, তাদের জন্য শুভেচ্ছা ছড়িয়ে দিন। আকাশে বাতাসে ইথার তরঙ্গের মতো আপনার শুভেচ্ছা অবশ্যই তাদের কাছে পৌঁছে যাবে। দেখবেন সারাদিন খুশিতে মন প্রাণ ভরে যাবে। ধনের দ্বারা হাতের কাছে যদি দু চার টাকা থাকে, যে মানুষটার প্রয়োজন আছে তাকে দিন না কেন, দেখবেন আত্মতৃপ্তি কি অসাধারণ খুশিতে আপনার মন ভরিয়ে দেবে। বাণীর দ্বারা আপনি একজন মানুষ খুব মানসিক কষ্টে আছে, তাকে ভালো ভালো কথা বলুন, তার মন ভালো হয়ে যাবে। আর তার সেই মন ভালো হওয়ার যে পজিটিভ ভাইব্রেশন আপনার কাছেও এসে পৌঁছবে, আপনিও খুশিতে থাকবেন। সাত নম্বর, খুশিতে থাকতে হলে প্রতিদিন ভালোভাবে ঘুমানোর দরকার। কেন? ঘুম হতে হবে আপনার রেস্টোরেটিভ স্লিপ, অর্থাৎ সারাদিনের যত ক্লান্তি, তা মানসিক বা শারীরিক, তা যেন ঘুমের পরে একেবারে দূর হয়ে যায়। আপনি রিল্যাক্সড ফিল করেন, রিসেট, অর্থাৎ পূর্ণ কর্মোদ্যম আবার ফিরে পাবেন। সেই সঙ্গে আপনার মন মেজাজ ভালো হয়ে যাবে, রিপেয়ার হয়ে যাবে, শোধনের কাজ হবে। তাই ঘুমটা যথাযথ হওয়া প্রত্যেক মানুষের উচিত। আট নম্বর, নিজের ছোট ছোট ভালো লাগাগুলো খুঁজে বের করে উপভোগ করতে হবে। আমি আমার ছোট ছোট ভালো লাগাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। সূর্যোদয়ের সাক্ষী থাকা, সূর্যাস্তের নয়। দ্বিতীয়ত হচ্ছে এক কাপ ধুমায়িত কফি, একা একা বসে পান করতে যা লাগে না, কি বলবো আর আপনাদের। স্থির অথচ বহমান নদীর পাড়ে বসে থাকা, খোলা আকাশের দিকে তাকিয়ে থাকা দারুণ লাগে। আপনাদের ভালো লাগাগুলিও কমেন্ট বক্সে জানাবেন, কেমন?
নয়, নিজের ভবিষ্যতের জন্য একটু কল্পনা শক্তিকে বাড়িয়ে তুলুন। কিভাবে? সারাদিনে নিজেকে একটু সময় দিন। কেন? সাকসেসফুল ফিউচারকে কল্পনা করুন, দেখবেন খুশিতে শিহরিত হয়ে উঠবেন। এই ধরুন কালকে আপনি ভাবছেন একটু বেড়াতে যাবেন তিন দিনের জন্য, কল্পনা করুন সেখানে গিয়ে কত কি দেখবেন, কত আনন্দ করবেন, কত ভালো ভালো খাওয়া দাওয়া করবেন, কত খুশিতে থাকবেন। আরে সাকসেস তো অপেক্ষা করছে, শুধু হাত বাড়ানোর অপেক্ষা। দশ নম্বর, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সোশ্যাল মিডিয়া বা সমাজ মাধ্যম থেকে একটু নিজেকে সরিয়ে রাখুন। আমাদের ছোটবেলায় বা আমাদের যৌবনে সে অর্থে সমাজ মাধ্যম বলে কিছু ছিল না, কিন্তু আমরা কি খারাপ ছিলাম? আমরা কি বাইরের জগৎটাকে জানতাম না? আমরা কি একাকিত্বে ভুগতাম? একেবারে নয়। আজকাল রাস্তা দিয়ে চলতে চলতে লোকে মোবাইল ঘাঁটতে থাকে, ওই সোশ্যাল মিডিয়া। আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ অনেক শিক্ষামূলক বিষয় আমরা জানতে পারি, কিন্তু শুধুই কি সোশ্যাল মিডিয়াই আমাদের শিক্ষামূলক বিষয় জানায়? তাহলে এতদিন এত কবি লেখক কি করলেন? একটু বই পড়ুন না, একটু গান শুনুন, মন ভালো হয়ে যাবে, খুশিতে মন ভরে যাবে। সোশ্যাল মিডিয়া আমাদের একা করে দিচ্ছে, আমাদের ডিপ্রেশন এনে দিচ্ছে। কি দরকার? যেটুকু প্রয়োজন সেটুকু নিয়েই নাড়াচাড়া করুন।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা, মনে মনে।
কি এবার একটু খুশি খুশি লাগছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক তো করবেনই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন আর মনটাকে খুশিতে ভরিয়ে রাখবেন। ওম শান্তি।